আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নাজনীন লাইফস্টাইল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক দোয়া। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে হালিম। এই সময় গরুর মাংস কিন্তু সবার বাসায় কম বেশি আছে, তাই না? তাহলে চলুন শুরু করা যাক। হালিম খেতে যারা পছন্দ করেন তারা চাইলে খেতে পারেন এভাবে করে, অনেক মজা। ছোট ছোট করে গরুর মাংস হাফ কেজি মতো কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, শসা, আদা, রসুন বাটা, আর এখানে হচ্ছে হালিম মিক্স। হালিম এটি কিন্তু খুবই অল্প সময় রান্না করা যায় আর বেশি উপকরণও লাগে না। চাইলে আপনারা রান্না করে দেখতে পারেন, এটি অনেক মজা লাগে। বাইরের খাবার চেয়েও ঘরের খাবার শরীরের জন্য অনেক ভালো। এখানে আদা রসুন বাটা নিয়ে নিলাম। সহজভাবে দেখানোর চেষ্টা করি, ছোট্ট একটি ভিডিও শেয়ার করি যেহেতু আপনাদের দেখতে সুবিধা হয় আর বিরক্ত বোধও কেউ না করেন। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভাজতেছি আর একটা বলে একটু ঠান্ডা পানি দিয়ে ডালের গুঁড়াগুলোকে মিক্স করে নিচ্ছি। গরম পানির ভিতরে সরাসরি দিলে এটা চাকা ধরে যাবে। চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এক চুলায় আমি হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি 1.5 লিটারের মতো। বলক চলে এসেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এই তো এখানে হচ্ছে আদা রসুন বাটা হালকা করে 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি, যেহেতু হালিমের সাথে সব মশলাই দেওয়া আছে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে মানে অপশনাল দিতে পারেন আর কি, না ভালো লাগলে দিবেন না। তো এই তো এখানে আমি একটু বাড়িয়ে দিলাম, যেহেতু গরুর মাংসটা মাংসের সাথে একটু মশলা না দিলে খারাপ লাগে, তো লবণ দিয়ে দিলাম, সাথে যে মশলাটা ছিল ওই প্যাকেটটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে কি বলবো। আর মাংসটা আমি প্রেসার কুকারে করে নিচ্ছি, তাড়াতাড়ি হবে। সন্ধ্যার নাস্তা হিসাবে কিন্তু হালিমটা অনেক ভালো লাগে খেতে। অতিথি আপ্যায়নও এটা কিন্তু অনেক যায়, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। যারা হালিম ভক্ত অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মাংস কষাতে কষাতে আমার পানির বলক চলে এসেছে। ডালটা দিয়ে ভালো করে লাড়তে হবে, যেহেতু তলানিতে না লেগে যায়, মাঝে মাঝে লাড়তে হবে। চুলাটা আমি হচ্ছে মিডিয়ামে করে দিয়েছি, দুই চুলায় দুইটা করতেছি, একদম অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। মাংস কষানোর পরে পানি দিয়ে এখন হচ্ছে ঢাকনাটা ঢেকে দেব। 3 শীষ দিলে আমি এটা নামিয়ে ফেলবো আর কি, বেশিক্ষণ রাখবো না, যেহেতু মাংসের পিসগুলো ছোট ছোট। তাই আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনি চাইলে দেখে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখন ডালের সাথে মাংসটা অ্যাড করে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নেব, বেশিক্ষণ রাখবো না, আর সর্বোচ্চ 10 মিনিটের মতো রাখবো, যেহেতু আমার সব কিছু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে রাতের ভিডিও, তাই অতটা ভালো হয় নাই। আর এখানে আমি একটু পেঁয়াজ দিয়ে ভাগার দিয়ে নিলাম, একটু করে আলাদা একটা স্মেল আসবে। আর এটার সাথে আপনারা ডিম, কাঁচামরিচ, ধনেপাতা, শসা দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর লেবুর রস, বিট লবণ হলে তো আর কোনো কথাই নাই, বাসার সবাই আপনার প্রেমে পড়ে যাবে।
উপর দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।